19শে আগস্ট এশিয়া কাপ ক্রিকেটের জন্য ঘোষণা করা হবে ভারতীয় দল। তার আগে সোমবার নির্বাচক প্যানেল কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক। দল ঘোষণার আগে বৈঠক দুটি বিষয় নিয়ে আলোচনা করবেন নির্বাচকরা।
9 সেপ্টেম্বর থেকে সংযুক্ত আমিরশাহিতে শুরু হচ্ছে 8 দলীয় এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা। প্রতিযোগিতার লক্ষ্যে 19শে অগাস্ট বিসিসিআই সদর দপ্তরে ঘোষণা করা হবে ভারতীয় দল। দল নির্বাচনে জাতীয় নির্বাচকরা রয়েছেন অনেক চাপে। সদ্য ইংল্যান্ড সিরিজ শেষ করে ভারতীয় ক্রিকেটাররা দেশে ফিরলেন। সিরিজে বোলিং এবং ব্যাটিং উভয় ক্ষেত্রে ক্রিকেটারদের মধ্যে রয়েছে চুলচেরা পারফরমেন্সের পার্থক্য। ফলে প্রত্যেক নির্বাচক হিমশিম খাচ্ছে চূড়ান্ত দল বাছাই করতে, যার কারণে সোমবার গুরুত্বপূর্ণ বৈঠকে নির্বাচক প্যানেল কমিটি। সূত্রের খবর অনুযায়ী ভারতীয় দল গঠনে নির্বাচকরা এবার দুটি বিষয়ে জোর দিয়েছে। প্রথমটি হলো ফাস্ট বোলিং এবং দ্বিতীয়টি ফিনিশিং পজিশন এবং অলরাউন্ডার। যদিও ইংল্যান্ড সফরে ফাস্ট বোলিং এ দুর্দান্ত পারফরমেন্স করেছে মোহাম্মদ সিরাজ, নির্বাচকদের আস্থা রয়েছে তার উপর। জসপ্রীত বুমরা 3টে টেস্টে অংশ নিলেও সাফল্য ছিল সেরা, তার উপর আস্থা রয়েছে নির্বাচকদের। তাছাড়া প্রসিদ্ধ কৃষ্ণা ইংল্যান্ড সিরিজে নিজের পারফরমেন্সে উন্নতি ঘটিয়েছে। আকাশদীপ শর্মার পারফরমেন্স ছিল নজর কাড়া, ফলে বোলিং পজিশন নিয়ে ততটা চিন্তিত নন নির্বাচকরা। অন্যদিকে ব্যাটসম্যান না অলরাউন্ডার, এই হিসেবে দেখতে গেলে নির্বাচকদের পছন্দে রয়েছে শ্রেয়াস আয়ার। তাছাড়া ভরসা রেখেছেন রিঙ্কু সিং, রিয়ান পরাগ, রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দরের উপর। এর ফলে নির্বাচকরা এতটাই চাপে রয়েছে কোন পজিশনের উপর জোর দিয়ে তারা দল আসরের জন্য গঠন করতে পারবেন। যদিও ইতিমধ্যে পাকিস্তান তাদের দল ঘোষণা করে ফেলেছে, তবে 8 দলীয় আসরে বিগত চ্যাম্পিয়ন ভারতীয় দল শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কাকে হারিয়ে যেভাবে এশিয়া কাপ জয় করেছিল, এবার সেই জয়ে ধারাবাহিকতা বজায় রাখতেই মরিয়া। অর্থাৎ টিম ইন্ডিয়া চাইছে এবারও আমির শাহীর মাটিতে এশিয়া কাপ জয় করে ভারতে ফিরবে। Bureau report, news Vanguard.